এবার নতুন ধারাবাহিকে ফিরছেন অভিনেত্রী swastika dutta. বহুদিন হয়ে গেছে অভিনেত্রী কিন্তু বাংলা সিরিয়ালে দেখা যায়নি। সেই কবে শেষ বাংলা ধারাবাহিকে অভিনয় করেছিলেন অভিনেত্রী, সেটা হয়তো দর্শকরা ভুলেই গেছে। এখনও অবধি দর্শকরা অভিনেত্রী swastika dutta নতুন ধারাবাহিকের অপেক্ষায় বসে আছে। এবার নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন অভিনেত্রী। তবে এবার এই নতুন ধারাবাহিকটি কিন্তু স্টার জলসা, জি বাংলা, কালার্স বাংলা অথবা সান বাংলায় আসছে না। এবার হইচইতে আসতে চলেছে এই নতুন ধারাবাহিকটি। হইচই তাদের একটি নতুন সেগমেন্ট চালু করেছে। চালু করতে চলেছে হইচই প্লাস টিভি, যেখানে বাংলা ধারাবাহিকের মতনই প্রতিদিন একটা করে এপিসোড দেখা যাবে ওয়েব সিরিজের। আসতে চলেছে নতুন ওয়েব সিরিজ আতঙ্ক, যেখানে প্রধান ভূমিকায় অভিনয় করবেন অভিনেত্রী swastika dutta. আর এই ওয়েব সিরিজটি বাংলা ধারাবাহিকের মতো করেই হইচই টিভি প্লাসে সম্প্রচার হবে। কবে সম্প্রচার হবে সেটা এখন অবধি জানা যায়নি। এছাড়াও হইচই প্লাস টিভিতে আরও একটি ওয়েব সিরিজ আসতে চলেছে, যেখানে প্রথমবার পুলিশ অফিসারের ভূমিকাতে দেখা যাবে অভিনেত্রী sandipta senকে। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।